ভিউয়ার্স দেখুন, আজকের ভিডিওতে দেখাবো যে মুরগির আসলে ঠান্ডা বা যে কোনো রোগ প্রতিরোধের জন্য প্রাকৃতিক যে ঔষধ যেটা, সেটার জন্য কি কি আপনাদেরকে খাওয়াতে হবে। এই যে দেখুন, আমরা এখানে নিছি আদা নিছি, কাঁচা হলুদ, অথবা কাঁচা হলুদ না থাকলে অল্প পরিমাণে পাউডার হলুদ, আর এখানে হচ্ছে রসুন। এই তিনটা জিনিস আমরা এখন এটাকে কাটবো। দেখুন ভিউয়ার্স, এবার আমরা এগুলোকে কুচি কুচি করলাম। এই তিনটা, আদা, হলুদ এবং হচ্ছে রসুন, এই তিনটাকে কুচি কুচি করছি। এবারে এটাকে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ড করতে হবে। দেখুন ভিউয়ার্স, আমাদের ব্লেন্ড করা শেষ। এই যে ব্লেন্ড করার পর এরকম হয়েছে। এবার এটাকে এই করবেন, 1 লিটার পানির সাথে সুন্দরভাবে মিক্স করে দেশি মুরগি বা টাইগার বা যে কোনো মুরগিকে পানির সাথে, 1 লিটার পানির সাথে এই যে এতটুকু পরিমাণ খাওয়াই দিতে পারবেন। আজকের ভিডিওতে আসলে দেখাতে চেয়েছিলাম যে দেশি মুরগিকে আসলে প্রাকৃতিক খাওয়া ওষুধ যেটা, সেটা আর কি। তো এটা আপনারা খাওয়াইলে মনে করেন যে কোনো ধরনের রোগ থাকবে না, কোনো ধরনের দুর্বলতা, কোনো ধরনের ভাইরাস, যে কোনো কিছু থাকলে চলে যাবে। আপনারা এটা ধরেন সপ্তাহে দুইবার খাওয়াইতে পারেন রেগুলার। শীতের সময় হলে সপ্তাহে দুইবার চলে, আর গরমের সময় হলে মুরগি সুস্থ থাকলে সপ্তাহে একবারই যথেষ্ট। রাত্রেবেলা দিবেন, রাত্রেবেলা দিবেন এবং সকালবেলা পানিটাই চেঞ্জ করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এতটুকুই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আরও ভালো ভালো টিপস জানতে চান।